থাইল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য, বিলাসিতা ও বিনোদনের দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার এক স্বপ্নের দেশ থাইল্যান্ড। সমুদ্র সৈকতের নীল জলে গা ভিজিয়ে পাহাড়ি সৌন্দর্যে হারিয়ে যাওয়া, শহরে বিলাসিতায় মোহিত হওয়া এবং রাত্রিকালীন জীবনের রঙিন জগতে প্রবেশ করা, সবকিছুই যেন একসঙ্গে পাওয়া যায় এই দেশে। থাইল্যান্ড শুধু একটি পর্যটন গন্তব্য নয়, এটি একটি অনুভূতির নাম, যেখানে প্রকৃতি, সংস্কৃতি, জীবনযাপন ও বিনোদনের অপূর্ব সমন্বয় দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্য ও সমুদ্র সৈকত। থাইল্যান্ডের সৌন্দর্য বলতে প্রথমেই চলে আসে এর বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য ও সৈকতের কথা। আন্দামান সাগর এবং দক্ষিণ চীন সাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা এই দেশের বিভিন্ন দ্বীপ ও সৈকত পর্যটকদের জন্য স্বর্গতুল্য। ফি ফি দ্বীপ, ফুকেট, কোহসামুই, পাটায়া এসব নাম শুনলেই মনে পড়ে যায় নীল জল, সাদা বালি আর সূর্যাস্তের রঙিন দৃশ্য। ফুকেট দ্বীপে বিলাসবহুল রিসোর্টে রাত কাটানো কিংবা পাটায়া সমুদ্র সৈকতে স্কুবা ডাইভিং করার অভিজ্ঞতা বহু পর্যটকের জীবনের স্মরণীয় মুহূর্ত হয়ে থাকে। এখানকার স্নিগ্ধ প্রকৃতি, গরম আবহাওয়া এবং পরিষ্কার নীল জল পর্যটকদের বারবার টেনে আনে। পর্যটক ও পর্যটন কেন্দ্র। থাইল্যান্ড পর্যটকদের জন্য এক স্বর্গ। প্রতি বছর কোটি কোটি পর্যটক এখানে ভ্রমণ করতে আসে। Bangkok, Chiang Mai, Ayutthaya, Phuket, Krabi, Hua Hin ও পাটায়া এসব শহর পর্যটকদের জন্য নানা ধরনের আকর্ষণ নিয়ে প্রস্তুত থাকে। ব্যাংককের রাজকীয় প্রাসাদ, চিয়াংমাইয়ের প্রাচীন মন্দির, থাইল্যান্ডের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও বৌদ্ধ মন্দির ইতিহাস ও সংস্কৃতির প্রতিচ্ছবি বহন করে। যারা প্রকৃতিপ্রেমী, তারা যেতে পারেন দুই ইন্টারনন ন্যাশনাল পার্কে বা ফ্লোটিং মার্কেটে, যেখানে জল আর জীবনের মেলবন্ধন চোখে পড়ে। বিলাসবহুল জীবন ও আধুনিকতা। থাইল্যান্ড আধুনিক জীবনযাপনের দিক থেকেও পিছিয়ে নেই। ব্যাংকক শহরে রয়েছে বিশ্বমানের শপিং মল, বিলাসবহুল হোটেল, আন্তর্জাতিক রেস্তোরাঁ এবং আধুনিক পরিবহন ব্যবস্থা। বিশ্বের বড় বড় ব্র্যান্ডগুলো ব্যাংককের শপিং সেন্টারগুলোতে পাওয়া যায়, যেমন এমবিকে, সায়াম পারাগন, সেন্ট্রাল ওয়ার্ল্ড ইত্যাদি। থাইল্যান্ডের স্পা ও ওয়েলনেস ইন্ডাস্ট্রিও বিশ্বখ্যাত। আরামদায়ক থাই ম্যাসাজ, অর্গানিক থেরাপি ও যোগা রিট্রিটগুলো এখানে বিলাসিতা ও স্বাস্থ্যের মিশলে এক অভিজাত অভিজ্ঞতা তৈরি করে। থাই নারীদের সৌন্দর্য বিশ্বব্যাপী স্বীকৃত। তাদের নম্র আচরণ, হাসিমুখ ও মার্জিত পোশাক অনেক পর্যটককেই আকৃষ্ট করে। থাই সংস্কৃতিতে নারীদের সৌন্দর্য চর্চা, পরিচ্ছন্নতা ও সৌজন্যতা খুবই গুরুত্বপূর্ণ। অনেক পর্যটক বলেন, থাইল্যান্ডে মানুষ যেমন অতিথিপরায়ণ, তেমন নারীরাও খুবই সদয় এবং বন্ধুবৎসল।
পাশাপাশি থাইল্যান্ডের ফ্যাশন ও রূপচর্চা ইন্ডাস্ট্রিও দ্রুত গতিতে বিকাশ লাভ করছে। থাই নারীরা সৌন্দর্য চর্চা, মডেলিং ও মিডিয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিনোদন ও রাত্রিকালীন জীবন। থাইল্যান্ডের রাত্রিকালীন জীবন বিশ্বের অন্যতম আকর্ষণীয় ও বহুমুখী। বিশেষ করে ব্যাংকক ও পাটায়ার নাইট লাইফ আন্তর্জাতিক পর্যটকদের জন্য বিখ্যাত। এখানে রয়েছে নানা ধরনের bar, club, live music show, calypso cabaret এবং থাই বক্সিং ইভেন্ট, যা রাতভর বিনোদনের ব্যবস্থা করে। থাইল্যান্ডে রয়েছে বহু থিম পার্ক, ওয়াটার পার্ক, হাতি সাফারি, নাইট মার্কেট এবং স্থানীয় স্ট্রিট ফুড সংস্কৃতি, যা স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের জন্য একটি আলাদা আনন্দের উৎস তৈরি করে। থাইল্যান্ড এমন এক দেশ যেখানে প্রকৃতি, সংস্কৃতি, বিলাসিতা, সৌন্দর্য এবং বিনোদনের অপূর্ব মেলবন্ধন রয়েছে। এখানকার মানুষের আতিথেয়তা, স্থানীয় খাবার, বাজার, আধুনিক জীবনযাপন ও নারী পুরুষের সৌজন্যপূর্ণ আচরণ পর্যটকদের মনে একটি চিরস্থায়ী ছাপ ফেলে। তাই বলাই যায়, একবার থাইল্যান্ডে এলে মন আর ফিরে যেতে চায় না।